বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিজের কর্মকাণ্ডে দেশ জুড়ে ভাইরাল বনে যান ফারজানা সিথি নামের এক তরুণী। আন্দোলনে পুলিশ কর্মকর্তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলার জন্য তার প্রতিবাদী রূপের প্রশংসা করেন অনেকেই। সেই ঘটনার পরে আগস্ট মাসের মাঝামাঝি সময়ে একজন সেনা কর্মকর্তার সঙ্গে তর্কে জড়িয়েও ফের আলোচনায় এসেছিলেন সিথি। তবে এবার নেতিবাচক অর্থেই ভাইরাল হন এই তরুণী। সেই ঘটনায় দুঃখ প্রকাশ করেছিলেন তিনি। সে সবই পুরনো গল্প। নতুন গল্প হচ্ছে, ভাইরাল তরুণী ফারজানা সিথিকে পাওয়া গেল আসিফের গানের মডেল হিসেবে। গায়ক আসিফ আকবরের নতুন গান ইচ্ছেরার মডেল হয়ে ধরা দিলেন সিথি। তার সঙ্গে পর্দা ভাগ করেছেন ললনা খ্যাত গায়ক শেখ সাদি। আজ ইচ্ছেরা যেন মেলেছে ডানা, মন খুশির কারণটা আজ কেন লাগছে অজানা। ভেসেছি আজ প্রেমের দেশে নিয়ে স্বপ্নকে তোমার, এমন কথার গানে আসিফের সঙ্গে দ্বৈত কণ্ঠে আছেন মুম্বাইয়ের নিকিতা গান্ধী। গানটির সুর ও সঙ্গীত করেছেন রাজীব এবং মোনা। কথা লিখেছেন বুদ্ধাদিত্য মুখার্জি। প্রায় পাঁচ মিনিট ব্যাপ্তির এই গানের বেশিরভাগ জুড়েই দেখা গেছে সিথি ও সাদির খুনসুটি। গেল মঙ্গলবার রাতেই আসিফ আকবরের নিজস্ব ইউটিউব চ্যানেলে গানের ভিডিওটি প্রকাশ পেয়েছে। ইতোমধ্যেই প্রায় আড়াই লাখ মানুষ দেখেছেন ভাইরাল কন্যা সিথি ও আসিফের যুগলবন্দি সেই গান।